নমস্কার, আমি Swarnakamalika Chakraborty. আমার লেখা যে গল্পটা এখন পড়ব সেটার নাম হচ্ছে সোমবার। লাঠিটা লম্বায় ডাবল হয়ে গেছে, কারণ মহিলা কোমর থেকে একদম বেঁকে গেছে। এই রকম নব্বই ডিগ্রি কারোর শরীর বেঁকে যেতে পারে, এটা সে নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে চাইতো না। মহিলাকে দেখে একটি সমকোণ মনে হচ্ছে। লাঠিটা নিয়ে টুকটুক করে হেঁটে আসছে। রাত্রি নয়টা, রাস্তা প্রায় ফাঁকা। সেই মহিলা এত রাতে একা একা কেন আসছে? বাড়ির মানুষ কেউ বাধা দেয়নি? লাঠি একটা অবলম্বন, এটাকে কি ছন্দ বলে? রাস্তা থেকে লাঠির আওয়াজটা কানে আসছে, কিন্তু অবাক হওয়ার পালা এখনও শেষ হয়নি। মহিলা সামনে একটি মন্দিরে এসে পায়ের চপ্পল খুলে সিঁড়ি দিয়ে উঠল, লাঠিটা রেখে প্রণাম করল এবং তারপর। রাত্রিবেলা বাড়ির ছাদে হাঁটা অনেকেরই অভ্যেস থাকে। সেই অনেকেরই একজন হলো আবেশিনী। কলেজ থেকে এসে একটু বিশ্রাম, একটু পড়াশোনা করে তারপরে ছাদে হাঁটা ওর বহুদিনের অভ্যেস। তাদের বাড়িটা শহর থেকে একটু দূরে এবং ভিতরে হওয়াতে রাস্তা এই সময়টা মোটামুটি ফাঁকা হয়ে যায়। ওর ভীষণ ভালো লাগে এই মুহূর্তটা। কোনোদিন আকাশে শুধু মেঘ পর্বতের মতো দাঁড়িয়ে থাকে, নড়ে না। কোনোদিন তাদের ভীষণ দৌড়তে ইচ্ছে হয়, তারা সবাই মিলে দৌড়তে থাকে। এবং সে একটা জিনিস লক্ষ্য করেছে, সেটা হলো মেঘগুলো উত্তর থেকে দক্ষিণে দৌড়ায়, অন্য কোনো দিক থেকে এরা দৌড়াদৌড়ি করে না। ওর ভীষণ ভালো লাগে রাতের আকাশের এই পট পরিবর্তন দেখতে। অমাবস্যা থেকে পূর্ণিমা পর্যন্ত প্রতিদিন সে তার তিথি অনুযায়ী সজ্জিত হয়। যেদিন অমাবস্যা থাকে সেদিনের আকাশটা সত্যি এক মায়াবী জাদুতে ভরা থাকে। সেদিন সবচেয়ে বেশি তারা দেখা যায়, মনে হয় যেন এক একটা হীরের আংটি। সে সব তারার নাম জানে না, কিন্তু নিজেই সে তাদের পছন্দ মতো নাম দেয় ও এক এক দিন সেই থেকে মনের কল্পনায় সে হীরের আংটি পরে। ওর ভীষণ ভালো লাগে এই আংটি পরতে। শুধু সেই দেখে, অন্য কাউকে বললে বলবে, কই আমি তো কিছু দেখতে পাচ্ছি না।
তখন সে সেই রাজার পোশাকের মতো বলবে, যারা বুদ্ধিমান তারাই আমার হাতের আংটি দেখতে পাবে, বোকারা নয়। যেমন রাজার পোশাককে শুধু বুদ্ধিমানরাই দেখেছিল, কিন্তু বাস্তবে রাজার গা ছিল খালি, তেমনি ওর আংটিও আঙ্গুলে নেই, কিন্তু সে দেখতে পায়। সত্যি ব্যাপারটা মাঝে মাঝে কেমন যেন মনে হয়, সে তো সত্যি ওর অনামিকায় হীরের আংটিটা দেখতে পায়। আজকাল মোবাইল ছাড়া কোনো মানুষ নেই। সারাদিন এই ক্ষুদ্র জিনিসটা সবার বন্ধু। রাত্রিবেলা ছাদে থাকবে, সঙ্গে বন্ধু থাকবে না, তা কি হয়? কখনো না। অতএব একমাত্র সঙ্গী আবেশিনীর সঙ্গেও হাঁটতে যায়। মাঝে মাঝে সে বেজে ওঠে, আবার কখনো কখনো তাকে দিয়ে অন্যদের বাজানো হয়। বন্ধু তো, কাজ তো ওর এটাই। আজ সে নিজেই বেজে উঠল। হাতে নিয়ে দেখল স্বতন্ত্র ফোন করেছে। হ্যালো বলতেই বন্ধু বলতে লাগলো, কি হলো মহারানীর? আজকাল মনে হয় কি যে করো তুমি বুঝতে পারি না। আমাদের তো ডাকই আসে না মনে হয়। জানি এই সময়টা তুমি তোমাতে থাকো, তাই তোমার সান্নিধ্যে আসার একটু চেষ্টা করলাম। খুশি হয়েছ? কথাগুলি স্বতন্ত্র বন্ধু মারফত বলল। মোবাইলটা কানে দিয়ে কথাগুলো শুনে হেসে ফেলল সে। সত্যি অনেক দিন বেচারির সঙ্গে দেখা তো হচ্ছেই না, সে নিজেও কোনো ফোন করছে না। কেন করছে না এটার উত্তর জানা নেই ওর। মাঝে মাঝে মনে হয় সে বেশ একা থাকতে পছন্দ করে। এই যে একা একা হাঁটা, এটাও একটা আর্ট ওর কাছে। কিন্তু এই আর্ট তো জীবনের অনেক সমস্যা তৈরি করছে। স্বতন্ত্র তো রাগ করবেই। এবার থেকে বেচারিকে একটু সময় দেওয়ার চেষ্টা করবে এবং ফোন করবে। স্বতন্ত্র বলল, হাসে কি সব কথা শেষ কথা? কেবল হেসে যাচ্ছ কিন্তু কোনো উত্তর দিচ্ছ না। তোমার কি মাথা খারাপ হয়ে গেল? আচার আচরণে আমার তাই মনে হচ্ছে। হাসি থামিয়ে প্রেমিকা বলল, তুমি একতরফা আমাকে বকেই যাচ্ছ। কোনোদিন বলেছ আমি রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে আছি, এক্ষুনি চলে এসো, মোগলাই খাবো? বিশ্ব সংসারে তুমি এক চাকরি করো। যখনই আমরা দেখা করেছি তোমার প্রেমের কথা থেকে চাকরির ঝামেলাই বেশি শুনতে হয়েছে। তাই আমিও কাঠখোট্টা হয়ে গেছি। বিয়ে যখন হবে তখন হবে। তুমি আমাকে ছেড়ে অন্য কোনো মেয়ের সঙ্গে প্রেমও করতে পারবে না, সেটা আমি জানি। তাই তো নিশ্চিন্ত হয়ে কলেজ যাই।
রাতে আকাশ দেখি, তোমাকে কম বিরক্ত করি, যাতে অফিসটা আরও মনোযোগ দিয়ে করতে পারো। স্বতন্ত্র অবাক, প্রেমিকা এত কথা জানে। দোষ ওর কিছুটা আছে সেটা সে মানে, কারণ ও চাকরি হবে নিখুঁত, কোনো রকম কাজ সে জমিয়ে রাখতে পছন্দ করে না। এত অল্প বয়সে অফিসের বস সে, অফিস ছুটির পর কোনো দরকারি কাজ থাকলে সে ওর স্টাফকে দিয়ে সেটা করিয়ে নেয়। বিনিময়ে অবশ্য তাদের পছন্দ করা খাবার সে খাওয়ায়। এখন ওরাও জানে স্যারের কাছে কাজ আগে, বাকি সব পরে। আজ এই জিনিসটাই প্রেমিকা ওকে বোঝালো এবং সে যে আর প্রেম করতে পারবে না এটাও বলল। ঠিক আছে, সে কি উত্তর দেবে না? কিন্তু কেন দেবে না? সে বলল, ওগো আমার চিরজনমের প্রেমিকা, তুমি কত ভাগ্যবান তুমি জানো? তুমি একশো শতাংশ নিশ্চিত যে তোমার প্রেমিক তোমাকে ছেড়ে যাবে না। তাই ইচ্ছে হলে ফোন করবে, না হলে করবে না। বিয়ের সময় আসুক, তখন ছাদনাতলায় চলে গেলেই হবে। জানো আরও কত প্রেমিক অথবা প্রেমিকারা তাদের জীবনের সাথীর জন্য কত কিছু করছে। এইবার অবাক হওয়ার পালা আবেশিনীর। মুখে বলল, এবার সে কথাগুলো ঠিক বুঝতে পারেনি। স্বতন্ত্র মুচকি হেসে বলল, বোঝার কথা নয়, ফোনে এত কথা বলা যাবে না। কাল পাঁচটার সময় আমাদের প্রিয় রেস্টুরেন্টের সামনে এসো, দম বিরিয়ানি খাবো, কেমন? ফোনটা ছেড়ে দিল। আজ আর বেশি হাঁটা হলো না। ফোনে কথা বললে কি আর এত স্পিডে হাঁটা যায়? প্রেমিকের সাথে কথা বলার তো কোনো সময় থাকে না। মামা মাসিদের ফোন হলে প্রয়োজনীয় কথা শেষ, ফোনও শেষ। কিন্তু এতক্ষণ তো ওরা আড্ডা দিয়েছে, কাজেই সময় তো গড়গড়িয়ে প্রবাহিত হবেই। কিন্তু শেষ কথাটা কি বলল সে? সবাই ওর মতো প্রেমিক প্রেমিকা পায় না, অবশ্য ভাগ্যে থাকতে হবে তো, না হলে কি করে পাবে? অনেকে আবার পাওয়ার জন্য অনেক পন্থাও অবলম্বন করে। আজ যদি দেরি করে তবে আর আস্ত রাখবে না আবেশিনী। মোটামুটি অফিসের কাজ গুছিয়ে স্বতন্ত্র পনেরো মিনিট আগেই এসে দাঁড়িয়ে রইল। ওদিকে প্রেমিকাও যে আগে পৌঁছতে চায়, ফলে দশ মিনিট আগেই দুজন নির্দিষ্ট জায়গায়। প্রথমে চোখাচোখির পর দুজন ঘুরে দেখল এবং হেসে ফেলল। স্বতন্ত্র বলল, সময়ের প্রতি সবাই যদি এমন সচেতন হতো তবে আমাদের অগ্রগতি বোধ হয় অনেক বেশি হতো।
আবেশিনী মুচকি হেসে বলল, আমাদের বলতে তুমি আমরা দুজনকে বলনি আমি বুঝতে পারছি। অন্যরা সচেতন হোক বা না হোক, আমরা কিন্তু সত্যিই সচেতন। তুমি যেমন ঘড়ি দেখে চলতে চাও, আমিও তাই। ওরা দুজন গিয়ে একটা টেবিলে বসলো। মেনু রাত থেকে ঠিক করা ছিল, তাই প্রেমিক প্রেমিকাকে আর জিজ্ঞেস করলো না যে কি খাবে। ওয়েটার আসতেই অর্ডারটা দিয়ে দিল স্বতন্ত্র। এবার খাবার আসতে দেরি হবে। এখানে সবাই খুব আস্তে আস্তে কথা বলে, কারোর কথা মানে এক টেবিলের কথা অন্য টেবিলে পৌঁছায় না। আবেশিনী সব ব্যাপারেই ভীষণ কৌতূহল। কাল রাত থেকেই ভাবছে কি জানি বলবে, তাই বলল, এই তাড়াতাড়ি বলো কি বলবে, আমার আর তর সইছে না। স্বতন্ত্র বলল, জানো কাল সকালে অফিসের কাজে একটু বেরিয়েছিলাম, হঠাৎ দেখি রাস্তার পাশ দিয়ে মহিলা পুরুষরা কাঁধে বাঁক নিয়ে হেঁটে যাচ্ছে। আমার কেন জানি মনে হলো মেয়েরা শিবের মতো বর পাওয়ার জন্য এত কষ্ট করে হেঁটে যাচ্ছে। অবশ্য ছেলেরাও রয়েছে, তারাও তো পার্বতীর মতো বউ চায়, তাই না? আর তুমি কি সুন্দর বর পেয়ে গেছো, তাই তোমার কোনো চিন্তা নেই। তোমার আমার প্রতি এত বিশ্বাস যে আমি অন্য কোনো মেয়েকে বিয়ে করব না। আমার না তখন এই দৃশ্যটার কথা মনে পড়ে গেল। আমার খুব ভালো লেগেছে তাদের এই যাত্রা। তারা শিবের মাথায় জল ঢালতে যাচ্ছে কত কষ্ট করে। আবেশিনী হা হয়ে কথাগুলো শুনছিল। কাল ছিল শ্রাবণ মাসের সোমবার, তাই ভক্তরা শিবের মাথায় জল ঢালতে বাঁক কাঁধে যাচ্ছিল। এইবার আবেশিনী বলল, তুমি কাল যা দেখেছ সত্যি খুব সুন্দর দৃশ্য, কিন্তু বিশ্বাস করো আমি যা দেখেছি সেটাকে আমি নিজে কি বলবো বুঝতে পারছি না। স্বতন্ত্র বলল, বলো কি দেখেছ, আমি শুনি। সে চোখ বুজে কাল রাতের সে বৃদ্ধা মহিলার কথা বলতে লাগলো। ওই মন্দিরের সামনে ছিল শিবলিঙ্গ। গতকাল অনেক ভক্ত এখানে এসে শিবকে ফুল ফল দিয়ে পুজো দিয়ে গেছে। মহিলা তাই কষ্ট করে ঠাকুরকে প্রণাম করে শিবলিঙ্গকে হাতিয়ে সেখান থেকে ফলগুলো নিতে এসেছিল এবং ছাদ থেকে সে পুরো ব্যাপারটা দেখেছে।
আবেশিনী হেসে ওকে বলল, তুমি দেখেছ শিবের জন্য সবাই হেঁটে যাচ্ছে, আর আমি দেখলাম শিব ঠাকুর পার্বতীকে পাঠালো প্রসাদগুলো নেওয়ার জন্যে। আমি কাল রাতে সত্যিই বুঝতে পারিনি এত কষ্ট করে পার্বতী শুধু প্রণাম করতে এসেছে। আজ তোমার কথায় ব্যাপারটা পরিষ্কার হয়ে গেল। কাজেই আমি যা দেখেছি তা কোনোদিন ভুলতে পারবো না। খাবার এসে গেছে, ওরা দুজন খাচ্ছে। দুজনেই গতকালের ব্যাপারটা নিয়ে চিন্তা করছে। আজ যদি স্বতন্ত্র এই ঘটনাটার কথা না বলতো তবে সে কিন্তু কোনোদিন বুঝতেই পারত না পার্বতীর এইভাবে আসার রহস্য। সে মনে মনে ঠাকুরকে অসংখ্য প্রণাম জানালো। আগামী সোমবার সে শিব ঠাকুরকে ফল ফুল দিয়ে পুজো দিয়ে আসবে, কারণ পার্বতী যে রাতের বেলা প্রসাদ নিতে আসবে। সে এমনিতে খুব একটা পুজো টুজো দিতে পারে না, সময় পায় না, কিন্তু গতকাল ওই সমকোণ পার্বতীকে দেখে যে প্রসাদ না দিলে ওর মনটা ঠান্ডা হবে না, সে জীবনে এই প্রথমবার সোমবার শিবের আরাধনা করবে, এবং সেটা ওই বৃদ্ধার জন্য। আসল শিব তো জীবনে এসেই গেছে। নমস্কার।